But I'm just too afraid that I'll be wrong. I overdosed, should've known my life was no game. Now I can't get you out of my brain. Oh, it's such a shame. But we used to
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা সেই Sylhet এর কাশ্মীর খ্যাত নলজুড়ি মাঠে যাচ্ছি। এখানে মূলত আমি এবং শফি ছিলাম, আর আরেকজন আমাদের বাসের পিছনে আছে। যেতে যেতে আপনারা রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করেন। নলজুড়ি মাঠে যাওয়ার আগে আমরা একবার তামাবিলের জিরো পয়েন্টে নেমে গিয়েছিলাম এবং সেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে পাশাপাশি দুটি গেট রয়েছে সেটা উপভোগ করে আসলাম। তারপর আমরা তামাবিল থেকে টমটমে উঠে আমরা চলে আসলাম সেই নলজুড়ি বাজারে এবং নলজুড়ি বাজারের পাশ দিয়ে একটি রাস্তা গিয়েছে, সেটা দিয়ে মূলত আমরা এই নলজুড়ি মাঠটায় যাই। স্থানীয়দের বললে তারাও আপনাদেরকে দেখিয়ে দিতে পারবেন কোন রাস্তা দিয়ে আসলে যায়। নলজুড়ি মাঠে যাওয়ার সময় আপনারা এই সুন্দর দুই তিনটি ঝর্ণা দেখতে পারবেন, কি সুন্দর ভিউ। এদিকের ভিউগুলো অত্যন্ত সুন্দর, কিন্তু এই রাস্তার অবস্থাগুলো এতটাই খারাপ যে আমরা এখন হাঁটতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। আমাদের ত্রিভুজ আছে, আমাদের ত্রিভুজ ত্রিভুজ স্কোয়াড পূর্ণ। ত্রিভুজ নামটাই এসেছে তিনজন থেকে। আমরা ত্রিভুজ স্কোয়াড। এই সিন, ওয়াটারফলটা, আপনারা আপনারা এই সিনটা কোনোভাবেই মিস করবেন না। আপনারা যারা প্রকৃতি লাভার আছেন তারা তো আর মানে এখানে বসে বসে আস্তে দিন, পুরোটা দিন আপনারা কাটিয়ে দিতে পারবেন। আমরা চলে এসেছি আমাদের সেই নলজুড়ি মাঠে। এখানে আমরা হালকা পাতলা নাস্তা করে এখন আমরা সেই প্রকৃতি উপভোগ করছি। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে প্রকৃতি আসলে এতটাই অসাধারণ। নলজুড়ি মাঠের প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করছি।
আমাদের ত্রিভুজ আমাদের ত্রিভুজ টিমের সবাই একসাথে। এই বাচ্চারা কি করছে দেখো। আমি শুধু আমি শুধু প্রকৃতিটাই উপভোগ করছি। আজকে নলজুরি ক্রিকেট মাঠ ভ্রমণে এসে ওয়েদার এবং বৃষ্টিময় দিনে পুরো মাখন, পুরো মাখন আজকের ভ্রমণটা। আমরা একদম ভিজে শেষ।